হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে খাদান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে ডিসকাস করবো এবং সত্যি বলতে খাদান থেকে প্রত্যেকটা ক্যারেক্টার এর লুক কিন্তু মোটামুটি আজকে প্রকাশ করা হয়েছে এবং তার মধ্যে দেবদার যে লুকটা আমরা দেখতে পাচ্ছি অসম্ভব কিন্তু ভালো হয়েছে লুকটা এবং এইরকম একটা অন্য রকমের লুকে সত্যি বলতে আমরা দেবদাকে দেখতে চেয়েছিলাম বহুদিন থেকে এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পলের লুক এবং তার সঙ্গে সঙ্গে যিশুদার লুক কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্নেহা বোস বলি বা এখানে যে অনির্বাণ চক্রবর্তী রয়েছে তার লুকটা না একদম অন্যরকম কিন্তু লাগছে। আমি কমিউনিটি পোস্টে কিন্তু প্রত্যেকটা ছবি দেবো এবং মানে পোস্ট অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো এবং থাম্বনেলেও কিন্তু দেবো। তো এখানকার গল্পটা কিন্তু মেন ইউএসপি, গল্পটা কিন্তু খুবই স্ট্রং হতে চলেছে এবং আজকের থেকে কিন্তু দেবদার আপকামিং প্রজেক্ট এই যে খাদান এর কিন্তু মোটামুটি শুটিং স্টার্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। সো এখন বিষয়টা হচ্ছে এখানে যে গল্পটা হচ্ছে কিন্তু এই প্রজেক্টের মেন ইউএসপি কিন্তু হতে চলেছে। সুজিত দত্ত এখান এই প্রজেক্টটাকে নিয়ে কিন্তু দু হাজার পনেরো সাল থেকে কিন্তু মোটামুটি রিসার্চ করছেন এবং তার আউটপুটটা কিন্তু মোটামুটি আজকের এসছে এবং দেবদা সত্যি বলতে এমনি এমনি না কোনো রকম প্রজেক্টে মানে মাস কমার্শিয়াল প্রজেক্টে কিন্তু এমনি এমনি রাজি হয়নি, তার পেছনে কিন্তু কারণ আছে। একটা ওয়েল রিসার্চ কিন্তু ফিল্ম হতে চলেছে এবং এটার আজকের থেকে কিন্তু মোটামুটি শুটিং স্টার্ট হচ্ছে এবং এখানে দেবদার ক্যারেক্টারের কিন্তু নাম হচ্ছে শ্যাম মাহাতো এবং যিশুদার ক্যারেক্টারের কিন্তু নাম হচ্ছে এখানে মোহন এবং মানে মোহন এবং হচ্ছে আমাদের দেবদা এদের হচ্ছে দুই বন্ধু এবং একটা কয়লা খনিতে কিন্তু এদের সঙ্গে মোটামুটি আলাপ হয়। তো সব মিলিয়ে এটুকু শিওর বলতে পারি এই প্রজেক্টটা একটা বিরাট বড় প্রজেক্ট হচ্ছে এবং সম্ভবত এটা হতেও পারে। আমার সম্পূর্ণ প্রেডিকশন এই দুই বন্ধু থেকে না, দুই বন্ধু হয়তো কোনোভাবে হয়তো শত্রু হলেও হতে পারে, এটা একটা পসিবিলিটি কিন্তু বস থেকেই যায়। তার কারণটা হচ্ছে খাদানে মেন ভিলেন মেন ভিলেন হচ্ছে যিশুদা, এই নামটা আমরা কন্টিনিউয়াসলি কিন্তু শুনে আসছিলাম। দেখা যাক এটা এক্স্যাক্টলি হয় কিনা, বাট এটার যে স্টোরি লাইন, এটার যে স্ক্রিন প্লে, এটা কিন্তু সম্পূর্ণভাবে অন্য, মানে অন্যভাবে কিন্তু অডিয়েন্সকে কিন্তু প্রেজেন্ট করা হবে, যেটা এটার হচ্ছে মেন ইউএসপি কিন্তু হবে। এবং এখানে স্নেহা বোসের যে লুকটা আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড কিন্তু ইউনিক লাগছে, ব্যাপক লাগছে এবং সব থেকে চমকে দেওয়া লুকটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তী। অনির্বাণ চক্রবর্তী প্রধানে যে লেভেলে পারফরমেন্স দিয়েছে সত্যি বলতে মারাত্মক লেভেলে এবং তার এখানে লুকটা দেখে সত্যি বলতে আমি বস ছিটকে গেছি। এবং এইটার শুটিং কলকাতাতে তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা সহ রানীগঞ্জের কয়লা খনিতে যেখানে আমরা রেকি হয়েছে সেখানে বিস্তীর্ণ এলাকায় কিন্তু এটা শুটিং হতে চলেছে।
দেখা যাক কেমন হয়। এবং খাদানে যে অনেকগুলো ভিলেন থাকছে সেই সংক্রান্ত আমি কিন্তু একটা ভিডিও করব। সো তোমাদের কি মতামত এবং তোমাদের এই লুকগুলো কেমন লাগছে লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো আমি চাই এই খাদান দিয়ে দেবদার কমার্শিয়াল কামব্যাকটা প্রচণ্ড ভালোভাবে হোক, খাদান একটা বিরাট স্কেলে শুটিং হোক এবং বিরাট অ্যাকশন দৃশ্যে শুটিং কিন্তু রানীগঞ্জে কিন্তু হবে এবং এটা খুবই ন্যাচারাল অ্যাকশন কিন্তু হবে এবং বড় বড় হাতড়া নিয়ে বড় বড় কিছু নিয়ে কিন্তু হবে না। অ্যাকশন সিকোয়েন্সেসগুলো যাতে ন্যাচারাল লাগে সেই রকম যাতে করে প্ল্যানিং হয় এবং মাস কমার্শিয়াল প্রজেক্টের যা যা এলিমেন্ট থাকে, নাচ গান, কমার্শিয়াল এলিমেন্টস, মাস এলিমেন্টস মানে মাসি মুমেন্টস, প্রত্যেকটাই কিন্তু এই প্রজেক্টের মধ্যে থাকবে। আমার তো দেবদার লুক দেখে আমি জাস্ট ছিটকে গেছি, ব্যাপক লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।